Hello viewer, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি টিপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি একটা ফোনের মধ্যে দুইটা imo আইডি ইউজ করতে পারবেন। আমরা সাধারণত অনেকেই দেখেছেন যে প্যারালাল স্পেস বা এই নামের কিছু আপনার থার্ড পার্টি সফটওয়্যার আছে, যেগুলোর মাধ্যমে আপনি একসাথে দুইটা imo বা দু তিনটা imo ব্যবহার করা যায়। তো এটা অবশ্য আপনার থার্ড পার্টি ওইগুলা দিয়ে আপনার তেমন একটা ভালো কাজ করে না। তো আপনি দেখা যাচ্ছে যে আপনার দুইটা নাম্বার বা আপনি চাচ্ছেন যে আপনার ফোনে দুইটা imo আইডি খুলতে। তো সাধারণত আমরা imo যে সফটওয়্যারটি আছে, এই যে আমাদের ফোনে যেই সফটওয়্যারটি থাকে ইমোর, এই যে দেখাচ্ছি আমি প্লে স্টোরে গিয়ে আমরা imo লিখে সার্চ করলে যে সফটওয়্যারটি পাই, তো এটা শুধুমাত্র একটা আপনার নাম্বার ইউজ করতে পারবেন। যে imo লিখলাম, IMO লিখে আপনি সার্চ করলে যে সফটওয়্যারটি পাবো, imo free video calls and chat. তো এটার মাধ্যমে শুধুমাত্র আপনি একটাই নাম্বার ইউজ করতে পারবেন। তো আমি চাচ্ছি যে আমার ফোনে দুইটা imo আইডি ব্যবহার করতে। তো তার জন্য আপনাকে নিচে গিয়ে আপনি দেখতে পারবেন যে imo beta free calls and text, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে যে ইমোর দ্বিতীয় সফটওয়্যার। আপনার ইমোতে দুইটা সফটওয়্যার, imo কোম্পানি যে imo.im, এই ডেভেলপাররা দুইটা সফটওয়্যার আপনার রিলিজ করছে, একটা হচ্ছে imo আর একটা হচ্ছে imo ভিটা। তো দুইটি হচ্ছে যে আপনার ফ্রি কল করার জন্য। তো এটার মাধ্যমে আপনি অডিও কল করতে পারবেন। এটার মাধ্যমে আপনি ভিডিও কলের সিস্টেমটা মেবি আগে ছিল না, এখন আছে কিনা আমি সঠিক জানি না, আপনারা এটা ট্রাই করে দেখবেন। তো অনেকের ফোনে দেখা যায় imo দিয়ে আপনার প্রবলেম হয়। এই যে দেখেন যে আমাদের ফোনে যে মেইন ইমোটা, imo সফটওয়্যারটি, তো এটার মাধ্যমে আমাদের দেখা যায় যে অনেকের ফোনে সাইন আপ হয় না বা নানান ধরনের প্রবলেম দেখা দেয়। তো তাদেরকে বলবো যে আপনার imo ভিটাটা ব্যবহার করতে। এই imo ভিটার মাধ্যমে আপনি সুন্দরভাবে কথা বলতে পারবেন। এটা আর ওই মানে অরিজিনাল imo থেকে imo ভিটাটা একটু কম এমবির। আপনার এই যে দেখেন free messaging, voice and video calls, আপনি এটার মাধ্যমে ফ্রি সবগুলোই করতে পারবেন, video call, voice call, messaging. তো আপনার ফোনে একটা নাম্বার দিয়ে আপনি প্রথম এই অফিসিয়াল যেটা আছে মেইনটা, ওইটা দিয়ে একটা নাম্বার সাইন আপ করবেন। সাইন আপ করা সবাই জানেন কীভাবে সাইন আপ করতে হয়। তো এটা দিয়ে করবেন একটা, আর আরেকটা হচ্ছে যে imo ভিটা দিয়ে, imo ভিটা ভার্সন, এই যে জাস্ট আপনি এটা লিখলেও পারবেন, imo ভিটা, IMO BETA, imo ভিটাটা আপনি লিখলেই এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন imo ভিটা। তো আপনারা এটাও ইনস্টল করে আপনার সেকেন্ড নাম্বারটি দিয়ে আপনি চাইলে imo আইডি ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনাদের এই টিউটোরিয়ালটি কাজে দিবে, হয়তো অনেকেই জানেন না, তাদের জন্য এই টিউটোরিয়ালটি আমি শেয়ার করলাম। তো আপনাদের আশা করি এই টিউটোরিয়ালটির মাধ্যমে আপনি দুইটা নাম্বার ব্যবহার করতে পারবেন, আপনার দুইটা imo আইডি ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের এরকম প্রয়োজন পড়ে, তো আপনার imo ভিটার মাধ্যমে আপনি সেকেন্ড নাম্বার দিয়ে আপনি চাইলে আপনি imo আইডি ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে টিউটোরিয়ালটি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেন আমার নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমার ভিডিওগুলো পাবেন না। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।